সবচেয়ে মজার বিষয় হলো এই জমিদার বাড়ির যে জায়গাটা, এই জায়গাটা আপনার নিঝুমের মতো বিশাল বড় একটা এরিয়া নিয়ে। আর যতটুকু দেখলাম যে বাইরে প্রচুর গরম, কিন্তু এই বাড়িতে আসার পর আসলে বিন্দু মাত্র কোনো গরম লাগে না এই বাড়িতে, ঠিক আছে। আর বিশেষ করে অনেক ফল, অনেক ফল গাছ। আর এটা যারা নতুন প্রজন্ম যারা আছে সম্ভবত তারাই এটা চাষবাস করতেছে। যেহেতু এই যে বিল্ডিং, এটা দেখলেই বোঝা যায় যে সেটা আসলে দুইশো বছর বা তিনশো বছর, এটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে। তো যদিও আমি মনে করি তিনশো বছর আগে হয়, তো তিনশো বছর আগে কত ব্রেন খাটায় সেই এই কাজটা করছে। জমিদার যে জমিদারই ছিল। লোকজন অবশ্যই আছে সম্ভবত মনে হয়। একটু জানালা দিয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এক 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 একটা শাখা, এই যে কত সুন্দর করে এ দেখেন, কত সুন্দর একটা ঘরের মতো, খুবই ভালো লাগতেছে। অনেক গাছ গাছলি আছে, এই যে দেখেন আমের সিজন শেষ, কিন্তু এই যে এই গাছটায় আমের বোল বোল ছাড়ছে, মানে এটা বোঝা যায় যে এটা বারো মাসে আম, এটাই। আর অনেক কাঁঠাল আছে, বিশেষ করে কাঁঠালগুলো খুবই ভালো। একটা গাছ দেখেন, আপনি একটু দেখাই, লুক দেখেন, এই যে কাঁঠাল গাছটা দেখেন, আমি উপর পর্যন্ত দেখাই, এটা একবারে মাথা পর্যন্ত কাঁঠাল হয়েছে, দেখেন, দেখছেন, এই যে কোনোই বাকি নেই যে এটা কাঁঠাল নাই। এটা কিন্তু একটা অনেক অনেক বিশাল বড় একটা এরিয়া নিয়ে বাড়িটা। অনেক ইচ্ছা ছিল যে আমার দর্শকদের আমি একটা কিছু উপহার দিব, কিছু নতুন কিছু দেখাবো, এই উদ্দেশ্যেই আসলাম আজকে এই কার্তিকপুর জমিদার বাড়ি। যেহেতু আমি সবসময় চেষ্টা করি আমার দর্শকদের নতুন নতুন কিছু দেওয়ার জন্য, যেহেতু আমার প্রাণপ্রিয় কলিজার ভাই যারা আছে আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাদের নতুন নতুন কিছু ইতিহাস দেওয়ার চেষ্টা করি আমি। এই জন্য আজকে চলে আসলাম কার্তিকপুর জমিদার বাড়ি দেখানোর জন্য আপনাদের। এটা যেহেতু জমিদার বাড়ি, অবশ্যই আহ বংশধর তো থাকার কথা না, তবু হয়তো যারা এলাকায় আছে ক্ষমতাশীল বা যারাই হোক, এদের দখলেই অবশ্যই আছে বাড়িটা। কারণ যেহেতু দুইশো তিনশো বছর পুরানা বাড়ি, জমিদার বাড়ি, এদের বংশধর তো থাকার কথা না। যদিও বংশধর থাকতো তাহলে অবশ্যই বাড়িটা নতুন করে নির্মাণ করতো, আমার যথাযথ ধারণা। সম্ভবত যেখানে যারাই ক্ষমতাশীল বা যারাই এরাই বসবাস করে, এইরকম কিছু হবে আর কি, এইটাই।